আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন আমি যেই ক্ষেতে আসছি এটা আপনাদের মধ্যে প্রায় সকলেই চিনে ফেলছেন। এটাই হলো আখ ক্ষেত, যেটা এখন আমাদের বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে প্রায় দুষ্প্রাপ্য হয়ে গেছে। আমাদের এলাকায় ইতিপূর্বে এই আখ চাষ করতে দেখি নাই, এই প্রথম চাষ করছে। যদিও তারা বলে যে আগে অনেক চাষ করছে। আমাদের বাংলাদেশে দেখবেন যে চিনির দাম, গুড়ের দাম আকাশ চুম্বে। নালি গুড় মানে চিটাগুড় যেটা, এটা তো আমরা খামারিদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, এটারও কিন্তু দাম অনেক বেশি। এক কেজি চিটাগুড়ের দাম খুচরা ষাট টাকা সত্তর টাকা পর্যন্ত, বিভিন্ন জায়গায় আরো বেশি। এটা হওয়ার পিছনে কারণটা কি আসলে আপনারা জানেন? চায়না চায়না এত উন্নতির চরম শিখরে পৌঁছতে পারছে কি জন্য? তাদের উৎপাদন ক্ষমতা। ইয়েস, তাদের উৎপাদন ক্ষমতা। বিভিন্ন ভিডিওতে আপনারা হয়তো দেখছেন যে চায়নারা তারা যে আখটা চাষ করে সেটা তারা কলার মতো খোসা ছাড়াতে পারে, মানে এইভাবে কলার মতো খোসা ছাড়ায়। আর এই যে এখানে আমি এখন যে আখ খেতে আছি, এই আখ ক্ষেতটাতে যে আখগুলো হয় তা হাত দিয়ে ছুলবো তো দূরের কথা, দাঁত দিয়ে ছিলা যায় না। আজকের এই ভিডিওটা করার পিছনে মূল কারণ যেটা, আমার যারা দর্শক আছেন তাদের মধ্যে হয়তো অনেকেই এই আখ চাষের সাথে জড়িত আছেন, তাদেরকে আমি যেটা বলবো, ভাই চায়না এত উন্নতি কিভাবে করলো আর আমরা কি জন্য করতে পারছি না? আমাদের মেন যে সমস্যাটা সেটা হলো আমাদের দেশে এমন একটা পর্যায়ে চলে গেছে, যারা পড়ালেখা করবে, জেনারেল লাইনে যারা শিক্ষিত হবে, তাদের মাঠে কাজ করা যাবে না, শুধু ওই যে চেয়ারে বসে কলম গুতায়া ইনকাম করতে পারবে। অনার্স লেভেলে মানে পড়ালেখা করে কৃষি কাজ করতে যায়, তার যে সমস্যাগুলো ফেস করতে হয় এইটা কিন্তু চায়নাতে হয় না। আমি একটা আর্টিকেল পড়ছিলাম, আমি এটা সত্য কিনা জানি না, চায়নাতে বারো বছর এই জেনারেল শিক্ষা বন্ধ ছিল। কি জন্য জানেন? তাদের দেশেও আমাদের মতো পরিস্থিতি হয়েছিল, শুধু জেনারেল শিক্ষিত, তারা মানে মাঠের কাজ করতে পারে না, মানে তাদের টার্গেটই থাকে হলো অফিসিয়াল যে জবগুলো এগুলো করবে। দীর্ঘ বারো বছরের মতো জেনারেল শিক্ষাটা বন্ধ ছিল, শুধুমাত্র কারিগরি শিক্ষা। আমাদের বাংলাদেশে তো কারিগরি শিক্ষা মানেই না পড়ে সার্টিফিকেট পাওয়ার একটা কারখানা। চায়নারা কারিগরি শিক্ষা সার্টিফিকেটের একটা কারখানা ভাবে নাই, কারিগরি শিক্ষাকে মূল্য দিতে পেরেছে, যার কারণে আজকে তারা এই অবস্থায়। আমাদের যে চাষ পদ্ধতি এটাও একদম আধুনিক না। এই যে আখগুলো চাষ করে রাখছে চায়নারা, যেটা করে সাইটে যে কুড়িগুলো আসে এগুলো কিন্তু রাখে না তারা, একসাথে যে চার পাঁচটা কাটিং লাগায়, শুরুতে যদি তারা দশটা গাছ হওয়ার মতো কাটিং লাগা, সেই দশটা গাছই রেখে দিবে, একটা গাছও আর বাড়তি রাখবে না, ওই দশটা গাছই বড় করবে, সেখানে যেটা পায় সেটাই। তো এই মামা যেটা করছে, জোড়া যে বেঁধে দিছে সেটাই কিন্তু থাকার দরকার ছিল, সেই জোড়ার পাশাপাশি আরো যে কুড়ি আসছিল নতুন নতুন, এই কুড়িগুলো রেখে দিছে, তো যার কারণে গাছগুলোর যে গ্রোথ এটাও তেমন ভালো না। যেটা বলছিলাম, আমার দর্শকদের মধ্যে যদি কেউ আখ চাষি থেকে থাকেন তারা অবশ্যই বৈজ্ঞানিকভাবে চাষ করেন এবং জাতটা চেঞ্জ করেন, ভালো জাতের আখ চাষ করেন। আমাদের বাংলাদেশে চিনি, মিঠাই, চিটাগুড় এগুলোর কিন্তু প্রচুর চাহিদা। এই যে ইনি যে পদ্ধতিতে চাষ করছে এবং যেই জাতটা চাষ করছে, এর তিন চার গুণ বেশি আখ উত্তোলন করতে পারতো এই জমি থেকে যদি জাতটা ভালো হতো এবং তার ম্যানেজমেন্টটা ঠিক থাকতো। এখন আমাদের তো জাত উন্নয়ন নিয়ে তেমন মাথা ব্যথা নাই। এতদিন তো ছিল আমাদের একটা পার্শ্ববর্তী দেশ, কোনো কিছু শর্ট পড়লো চলে যাও সেখানে আনো, মানে পরনির্ভরশীল হয়ে গেছিলাম আমরা। আজকের মতো এখানেই শেষ করে দেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।